অধিকৃত পশ্চিম তীরকে পুরোপুরি যুক্ত করার নেতানিয়াহুর পরিকল্পনা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের পর ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছে সৌদি আরব। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট বলেছেন, এমন পদক্ষেপ নিলে তেল আবিবের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এ অবস্থায় আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলের তথাকথিত হামাস নির্মূল কর্মসূচি বছর ঘুরতেই ফিলিস্তিন নির্মূল কর্মসূচিতে পরিণত হয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু বারবার গাজা ও পশ্চিম তীর দখল করার ইচ্ছাও ব্যক্ত করেছেন। এ অবস্থায় তার এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার বার্তা দিতে শুরু করেছে আরব দেশগুলো। ইসরায়েলি গণমাধ্যম KAN এর প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদে আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সঙ্গে বৈঠকে স্পষ্ট ভাষায় ইসরায়েলকে সতর্ক করেন। বলেন, তেল আবিব যদি পশ্চিম তীর দখলের দিকে এগোয় তবে কোনোভাবেই তাদের সম্পর্ক স্বাভাবিক হওয়ার সুযোগ থাকবে না। এর আগেই সংযুক্ত আরব আমিরাত পশ্চিম তীর দখলকে রেড লাইন আখ্যা দিয়ে ইসরায়েলকে হুঁশিয়ার করে জানায়, আব্রাহাম চুক্তির মূল শর্তই ছিল পশ্চিম তীরের দখল থেকে ইসরায়েলের সরে যাওয়া। এ অবস্থায় দখলদার মনোভাব থেকে তেল আবিব সরে না আসলে সেই চুক্তি থেকে বের হয়ে যাওয়ার হুমকি দিয়েছে আমিরাত ও সৌদি। সৌদি ঘনিষ্ঠ সূত্র জানায়, পশ্চিম তীর সংযুক্তকরণের যে কোনো পদক্ষেপ শুধু আব্রাহাম চুক্তি ভেঙে দেবে না, বরং সৌদি ইসরায়েল স্বাভাবিক সম্পর্কের পথও চিরতরে বন্ধ করবে।